ফুচকা এমন একটা জিনিস যেটা এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না, সে ছেলে হোক মেয়ে হোক বুড়ো থেকে বাচ্চা, সকলেরই কিন্তু খুবই প্রিয়। তাই জন্যে আজকে আমি তোমাদের সঙ্গে সেই ফুচকার রেসিপি নিয়ে এসেছি। চলো স্টার্ট করি। প্রথমেই আমি টক জল তৈরি করব, এই জন্য একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে তেঁতুলটা দিয়ে দিলাম। এবার তেঁতুলটা কিছু সময় একটু জলে ভিজিয়ে রাখবো। প্রথমে একটুখানি দেখো এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। এবার আমি 10 মিনিটের মতো তেঁতুলটাকে জলে ভিজিয়ে রাখবো। এই পাত্রে আমি তেঁতুলের জল তৈরি করব, এই জন্য একটু জল নিয়ে নিয়েছি। এবার তেঁতুলের যে পাল্পটা বেরিয়েছে সেটা প্রথমে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু ভাজা মশলা, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই স্বাদ অনুসারে দেবে। দিয়ে দিচ্ছি বিট নুন, নুন। এবার দিয়ে দিচ্ছি একটু জলজিরা, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার ভালো করে মিক্স করে নেব। আমার কিন্তু টক জলটা একদমই রেডি হয়ে গেল। এবার উপর থেকে কিছু লেবু দিয়ে দিচ্ছি। আমি পাতি লেবু দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই গন্ধরাজ লেবুটা দেবে। এবার আলুটা তৈরি করব, এই জন্য সেদ্ধ আলুকে প্রথমে ভালো করে ম্যাশ করে নেব। আমি কিন্তু একটা ম্যাশারের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর অনেকে এই আলু মাখাতে পেঁয়াজ ব্যবহার করে, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজটা এখানে অ্যাড করব না। এবার আমি এর মধ্যে কিছু সেদ্ধ করা ছোলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে দেব স্বাদ অনুসারে লঙ্কার গুঁড়ো, বিট নুন। এবার আমি দিয়ে দিচ্ছি নর্মাল নুন, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কিছু। এবার সব কিছুকে খুব ভালো করে একবার মেখে নেব। আমি এর মধ্যে একটু তেঁতুল জলটা দিয়ে দেবো, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। তোমরা দেখবে যখন রাস্তাধারে যারা ফুচকা তৈরি করে তারা কিন্তু এই আলুটা মাখার সময় তার মধ্যে একটু তেঁতুল জল দিয়ে দেয়, তাতে কিন্তু আলুর ফ্লেভারটা দারুণ আসে। এবার আরও একবার খুব ভালো করে মেখে নেব। আমার কিন্তু তাহলে আলু মাখা আর তেঁতুল জল দুটোই কিন্তু রেডি হয়ে গেল। এবার তৈরি করব ফুচকা। তাহলে চলো ফুচকাটা স্টার্ট করি। আমি একটা বড় পাত্রে প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। তোমরা এখানে ময়দার বদলে কিন্তু আটা ব্যবহার করতে পারো। আর নিয়ে নিলাম 1 টিস্পুনের মতো বেকিং সোডা। এবার সব কিছুকে দেখো আমি কিভাবে দু হাতের সাহায্যে ভালো করে এরকম ডলে ডলে মিক্স করে নিচ্ছি। ময়দা আর সুজি যেন খুব ভালোভাবে মিক্স হয়। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। আমি কিন্তু একসঙ্গে অনেকটাই জল দিচ্ছি না, দেখতেই পাচ্ছ একদম অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করছি।
আর জলটা কিন্তু আমি নর্মাল টেম্পারেচারে নিয়েছি, আমি কোনো উষ্ণ গরম জল ইউজ করিনি। দেখো ময়দাটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এবার 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্ট হওয়ার জন্য রেখে দেবো, তাতে সুজিটাও ভালোভাবে ফুলে উঠবে। 30 মিনিট পর ফিরে এলাম। দেখো ময়দাটা কিন্তু ভালোভাবে এবার একটুখানি আমি মেখে নিয়েছিলাম। তারপরে ওই ময়দাটার থেকে 3টে বড় সাইজের লেচি তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এরকম বড় সাইজের লেচি করে একটা বড় রুটি তৈরি করব, তার থেকে ছোট ছোট ফুচকা কেটে নেব। তোমরা চাইলে একদম ছোট ছোট লেচি করেও কিন্তু ফুচকাগুলো তৈরি করে নিতে পারো, কিন্তু তাতে অনেকটা বেশি সময় লাগবে। এরকম যদি আমরা একটা বড় রুটির মতো তৈরি করে নিই, তার থেকে ছোট ছোট করে কেটে নিই, তাহলে কিন্তু খুব কম সময় একসাথে অনেকগুলো কিন্তু ফুচকা তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো বড় একটা রুটি বেলে নেওয়ার পর আমি এরকম একটা গ্লাসের দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আরও ছোট করতে পারো, কিন্তু দোকানের তো ছোট ফুচকা খাই, তাই জন্য ভাবলাম বাড়িতে না একটু বড় ফুচকাই বানিয়ে দেখি। এক্সট্রা অংশগুলো এভাবে তুলে নিচ্ছি। তাহলে দেখতেই পেলে কম সময়ের মধ্যে আমার কিন্তু 6টা ফুচকা রেডি হয়ে গেল। এইভাবে সবকটা কিন্তু আমি ফুচকা তৈরি করে নেব। এবার কড়াইতে সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে ফুচকাগুলো দিয়ে দেবো। আমি একসঙ্গে সব দেবো না, আমি 3টে করে ফুচকা দিচ্ছি। তোমাদের কড়াই যতটা বড় হবে সেই অনুসারেই তোমরা ফুচকাগুলো অ্যাড করো। এবার দুদিক থেকে লাল লাল করে ফুচকাগুলোকে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুচকাগুলো কিন্তু আমার ফুলে উঠেছে। এবার একটু লাল করে ফ্রাই করে নিতে হবে। আমি কিন্তু এভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু লাল করে ফ্রাই করে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর অবশ্যই বাড়িতে রেসিপিটা একবার ট্রাই করো। দেখো এবার তুলে নিচ্ছি। এইভাবেই বাকি কিন্তু ফুচকাগুলো আমি ফ্রাই করে নেব। এবার তোমাদের একটা ফুচকা আমি দেখো ফাটিয়ে দেখছি কতটা ক্রিস্পি হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুচকা। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বং রান্নাঘরকে। আর যদি আমার ফেসবুক পেজ কুক উইথ দেবমিতার থেকে দেখো রেসিপিটা, তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও।